আসসালামু আলাইকুম। এই ভিডিওতে রিজিক নিয়ে ছোট্ট একটা ইসলামিক স্টোরি শেয়ার করব আপনাদের মাঝে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো একটা ছেলেকে একটা মা প্রতিদিন খাবার দেওয়ার সময় বলে যে আমাদেরকে যা কিছু খাওয়ায় একমাত্র মহান আল্লাহ তাআলাই খাওয়ায়। তো মা প্রতিদিন ছেলেটাকে খাবার দেওয়ার সময় এই কথাটাই প্রতিদিনই বলে। তো ছেলে একদিন বিরক্ত হয়ে বলল যে আমি আজকে খাবার খাবো না, দেখি তোমার আল্লাহ আমাকে কিভাবে খাবার খাওয়ায়। তো এই কথা বলে ছেলে ঘর থেকে বাহির হয়ে বাড়ির পাশে গাছের মধ্যে উঠে গেল। আর মা কিন্তু গাছের নিচে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, আর নিচ থেকে ছেলেকে বলতেছে যে গাছ থেকে নেমে খাবারগুলা খাওয়ার জন্য। তো এরকম করতে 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 প্রায় বিকাল হয়ে গেল। ছেলে কিন্তু গাছের থেকে নামতেছে না, আর উপর থেকে বলতেছে যে তোমার আল্লাহ আমাকে কিভাবে খাবার খাওয়ায় আজকে আমি দেখব। তো পরে মা বিরক্ত হয়ে খাবারগুলা গাছের নিচে রেখে মা বাড়িতে চলে গেল। তো মা বাড়িতে চলে যাওয়ার পর এই যে গাছের পাশ দিয়ে একদল ডাকাত আসতেছে। তো ডাকাত এসে সে যেই গাছটার মধ্যে উঠছে ওই গাছের নিচে দাঁড়ালো, আর নিচে দাঁড়িয়ে এই যে ডাকাতদের একজন সদস্য দেখলো যে আরে এনে এত সুন্দর খাবার কে রাখছে। যখন ডাকাত দলের সদস্য ওই খাবারগুলো হাত দিতে গেল, তখন দেখলো কি ছেলেটা গাছের উপরে বসা। তখন ডাকাতরা ভাবলো, আরে এই ছেলে তো খাবারের মধ্যে বিষ মাখিয়ে রাখছে যাতে করে আমরা এই খাবারগুলা খেয়ে মারা যাই। হ্যাঁ, তারপর কি করলো, ওই ছেলেটাকে গাছ থেকে দমুক দিয়ে নামালো আর বলল যে আমরা যাতে মারা যাই এই খাবারগুলা খেয়ে, তার জন্য তুই বিষ মাখিয়ে এখানে রাখছস। পরে দমুক দিয়ে ডাকাত দল ওই ছেলেকে জোর করে খাওয়াই দিল খাবারগুলা। তারপর ওকে বাড়ির মধ্যে পাঠাই দিল। তারপর মাকে গিয়ে বলল, মা তুমি ঠিকই বলছো, আল্লাহ তাআলাই আমাদেরকে খাওয়াই, যেভাবেই হোক না কেন মহান আল্লাহ তাআলাই আমাদেরকে খাওয়াই, যা কিছু খাওয়াই একমাত্র মহান আল্লাহ তাআলাই খাওয়াই। তো এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।